ভেলোস সাইকেল দেখাবো এই ভিডিওতে। একটু যারা একটু হাই কোয়ালিটি ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে। এটা হলো ভেলোসের নতুন মডেল আসছে ভাইয়া।
কালারটা তো ভাই মারাত্মক ভাই।
হ্যাঁ, কালার আছে, সবগুলোর মধ্যেই কালার হয়। এটা হলো স্ট্যান্ড সিরিজের নতুন আসছে। 1 2 3 4 5 6 7, পিছনে 7টা, জি সামনে 2টা।
আর সামনে তিনটা 21 স্পিডের একটি সাইকেল।
হ্যাঁ, এটাও ভেলোসের, এটাও ওই স্ট্যান্ড সিরিজ মানে হলো একবারই নিচে করা যাবে সিটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একবারই আপনার যেই বাচ্চা 10 বছর সাইকেল চালাইতে পারবে সেও পারবে, আর সিট উঠাইয়া বড় বড় মানুষও চালাই দেবে, যতটুকু লাগে মেজারমেন্ট অনুযায়ী অতটুকু আপনার ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা, এটা দিয়ে।
জি স্ট্যান্ড করা যাবে। এই স্ট্যান্ড সিরিজে এই কারণেই বাহির করছে। হ্যাঁ, স্ট্যান্ড করার জন্য এগুলো খুবই ভালো সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো
ইয়া স্ট্যান্ড আলটিমেট।
আলটিমেট,
হ্যাঁ, এটা আর একটু হাই কোয়ালিটি, যারা আর একটু হাই কোয়ালিটি চান, এটা অয়েল ব্রেকের এবং সব শিমানো পার্টস, সব শিমানো পার্টস, ঠিক আছে।
এটা ওয়াল ব্রেকের। মিটারটাও নতুন করছে, খুব দারুণ।
জি, ভেলোস বি সিরিজের মাল এগুলো ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো B100, B100 আছে, B200, 300, 400, সবগুলো দেখাবো। ভেলোসের সাইকেল মানে হাই কোয়ালিটি, এগুলো বোঝানোর কিছু নাই বা বলারও কিছু নাই।
শিমানো পার্টস ইউজ করেছে।
হাই কোয়ালিটির সাইকেলগুলো যারা নিতে আসে ওনারাই মডেল নাম শুনলেই বুঝে যে এটা এই কোয়ালিটির সাইকেল, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে V300।
এটা অয়েল ব্রেক, জি জি, অয়েল ব্রেক এবং সব শিমানো লাগানো।
আচ্ছা, এটা অয়েল ব্রেকের সাইকেল,
এটা একবারই হাই কোয়ালিটি। এখন যতগুলো আছে ভেলোসের বাজারে এটা হলো সবচেয়ে হাই।
হাই কোয়ালিটির,
এটা হলো B400 ভাই, এদিকে লেখা আছে।
যে এটা V400।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা ভেলোস লাভার রয়েছেন এবং যাদের বাজেট একটু হাই, যারা ভালো মানের সাইকেল খুঁজতেছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনারা পেয়ে যাবেন ভেলোসের কিছু হাই কোয়ালিটির সাইকেল, হাই বাজেটের সাইকেল। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখানোর অনুরোধ রইল। যারা ভেলোস লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশাল হতে যাচ্ছে ভিডিওটি। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ ভেলোস নূর এবং musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটি ফলোর সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মধ্যে দেখে আসি ভেলোসের সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর আজকে আমরা যেখানে অবস্থান করতে হচ্ছে mirpur 1 নম্বর মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে হবে, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন মধ্যে দেখে আসি ভেলোসের সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো বন্ধুরা, আজকে চলে আসি mirpur এর স্বনামধন্য একটি প্রতিষ্ঠান মারিয়াম এন্টারপ্রাইজ, mirpur এর সবচেয়ে বড় সাইকেলের যে শোরুম রয়েছে সেই শোরুমে। আর আজকে আমাদের সামনে রয়েছে মারিয়াম এন্টারপ্রাইজের ওনার আমাদের প্রিয় ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই চমৎকার কিছু সাইকেল চলে আসছে আজকে দেখলাম, সেগুলো দেখবো। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন
Mirpur 1 number bus stand, Mukto Bangla shopping complex, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা।
ভাই। mirpur এ যাতে সাইকেল মানুষ কমে নিতে পারে, একটু রিজনেবল প্রাইস এবং কিছু গিফট দিয়েন।
জি
তাহলে শুরু করি আজকের ভিডিওটি।
জি, আজকে একটু এই ভিডিওতে একটু হাই কোয়ালিটির সাইকেল যেগুলো এগুলো দেখাবো। ভেলোসের মধ্যে ভেলোস সাইকেল দেখাবো এই ভিডিওতে। একটু যারা একটু হাই কোয়ালিটি ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে বিশেষ করে।
আচ্ছা, তাহলে শুরু করি।
জি, এটা হলো ভেলোসের নতুন মডেল আসছে ভাইয়া।
কালারটা তো ভাই মারাত্মক ভাই।
হ্যাঁ, কালার আছে, সবগুলোর মধ্যেই কালার হয়। এটা হলো স্ট্যান্ড সিরিজের নতুন আসছে। এটা পার্টসগুলো সব শিমানো, এদিকে শিমানো, তারপরে এদিকে শিমানো টার্নি লাগানো আছে। হ্যাঁ, সবগুলা এদিকে শিফটারও শিমানো হবে।
রাইট,
আর এটার মডেল নামটা এখানে আছে, স্ট্যান্ড মাস্টার।
মাস্টার,
জি, স্ট্যান্ড মাস্টার।
Stunt master.
জি, এগুলো আগে থেকেই বরাবর আমাদের 5 বছরের প্রেমের গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, 5 বছরের বডি ফ্রেম গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি, আর এগুলো আপনার অনলাইনে আপনার গুগলে সার্চ দিলে প্রাইস লিস্ট চলে আসবে। এগুলো কোম্পানি যাতে আমরা বেশি দামে বেচতে না পারি এজন্য কোম্পানি নিজেই প্রাইস দিয়ে দিছে।
আচ্ছা
ওই প্রাইসের উপরে আমাদেরকে সামান্য কমিশন দেয়। তো এগুলোর সাথে এই জন্য গিফট দেওয়া যায় না, আর কিছু কমিশনও করা যায় না।
আচ্ছা,
জি, তো এটার প্রাইস দেওয়া আছে 19,500 টাকা। জি,
19,500। এখন আপনি কত টাকা রাখতেছেন?
তারপর এই 19,500ই প্রাইস, এটা কমানোর কোনো সুযোগ নাই। জি জি, 19,500 টাকাই কিন্তু আসলে আমরা কিছু আপনাকে অনার করব বা কিছু গিফট দিয়ে দিব।
19,500 টাকায়। ভাই এটার গিয়ার কয়টা আছে?
এটা হলো আপনার পিছনে 1 2 3 4 5 6 7, পিছনে 7টা।
আর সামনে তিনটা, 21 স্পিডের একটা সাইকেল।
জি, সামনে 2টা। হ্যাঁ জি, 21 স্পিড, 21 স্পিড।
এটা সাইজটা একটু বড় ভাই না? এটার সাইজটা একটু বড়।
হ্যাঁ, এটা বড় ছোট সবাই চালাইতে পারে। এটা স্ট্যান্ড সিরিজের মাল তো, যাতে একবার এই ছোট বাচ্চারাও চালাইতে পারে। এটা মনে করেন আপনার 10 বছরের বাচ্চাও চালাইতে পারবে সিট নিচা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার সিট উঠাইয়া এটা আপনার একবারে বড় হাই মানুষ যারা তারাও চালাইতে পারবে।
মূলত এটা কত সাইজের?
হ্যাঁ জি, মূলত এটা আপনার বড় ছোট সবাই চালাইতে পারে। স্ট্যান্ড করার জন্য এগুলো স্ট্যান্ড সিরিজ বাইর করছে।
সাসপেনশনটাও খুব ভালো মানের দিছে না?
জি, আমি একটু দেখাই, অনেক সাইকেল দেখাইতে হবে তো এই কারণে শর্ট করে দেখাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবগুলো মানুষ যাতে দেখতে পারে। সাসপেনশন আছে, এগুলো সবগুলোই সাসপেনশন হবে।
আচ্ছা আচ্ছা, এটা লক করে রাখা যায় না?
জি,
আচ্ছা, এটার প্রাইস তাহলে 19,500।
19,500।
কালারটা খুবই চমৎকার। কালার কি আর আছে?
হ্যাঁ, এটার মধ্যে অন্য কালারও আমরা বিক্রি করছি, কালোর উপরে আরেকটা কালার হয়।
আচ্ছা, যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে লাস্টে 900, যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি, আর ভিডিওর শুরুতে আরেকটা কথা বলে রাখি, আমরা এই আমাদের যদি কোনো সাইকেল আপনারা চয়েস হয় বা ভিডিও থেকে কোনো সাইকেল আপনারা নিতে চান, তাইলে ইমো এই যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, বা যেই সাইকেলটা নিতে চান ওটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন। অনেক সময় অনেকেই ফোন দেয়, সময় মতো আমরা ফোন রিসিভ করতে পারি না, কারণ অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি, বা বিভিন্ন জরুরতে আছে, বা দোকানে কাস্টমার থাকলে ব্যস্ত থাকতে হয়, অনেক সময় ফোন ধরা যায় না, বা অনেক সময় ঘুমেও থাকি, অনেক সময় কাস্টমার ফোন দেয়, প্রবাসী বাইরে অনেক সময় ফোন দেয়, টাইম মেনটেন হয় না। এই জন্য আপনারা ভয়েস দিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন আর ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ভয়েসের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা নেক্সট আর সাইকেল দেখি।
আর আমরা সারা বাংলাদেশে আপনার এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জেলায় নিতে পারবেন। অনেক সময় প্রবাসী ভাইরা জিজ্ঞাসা করে যে ডেলিভারি দিতে পারবেন কিনা, এই কথা জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। আমরা ভিডিওতে ইউটিউবে দেওয়ার মানে হইলো এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। 66 জেলায়, যে কোনো জেলায় থানা লেভেলে হোক আপনার বাড়িতে নিয়েও পৌঁছে দিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে,
সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ 500 টাকা যোগ হবে।
500 টাকা ডেলিভারি চার্জ।
জি, আর আমাদেরকে আগে পুরো টাকা পেমেন্ট করতে হয় না, আগে আমরা 1000 টাকা আপনি বিকাশে পেমেন্ট করলেই হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
ধন্যবাদ। ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ও চমৎকার ভেলোসের আরো একটি সাইকেল দেখতেছি, এটাও স্ট্যান্ড।
জি, এটাও স্ট্যান্ড সিরিজের, স্ট্যান্ড সিরিজেরগুলো আগে দেখাচ্ছি, তারপরে বি সিরিজের দেখাবো। এটাও ভেলোসের, এটাও ওই স্ট্যান্ড সিরিজ মানে হলো একবারই নিচে করা যাবে সিটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একবারই আপনার যে বাচ্চা 10 বছর সাইকেল চালাইতে পারবে সেও পারবে, আর সিট উঠাইয়া বড় বড় মানুষও চালাই দেবে, যতটুকু লাগে মেজারমেন্ট অনুযায়ী অতটুকু আপনার ছোট বড় করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এলিট,
হ্যাঁ, স্ট্যান্ড এলিট, এই যে এখানে আপনি জুম করলে দেখা যাবে। আর এটা ওটার থেকে আরেকটু হাই কোয়ালিটি, এটার পার্টসগুলো এখানেও শিমানো দেওয়া আছে, শিফটারটা ওইটা থেকে একটু উন্নত মানের। যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। এটার এই একটা কালারই আসছে, এটার আর কালার আসে না। ওয়ালাইকুম আসসালাম।
এটাও 7 3 11, 7 3 10।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হলো 21 স্পিড,
আচ্ছা, 21 স্পিড একটি সাইকেল।
না 24, এটা পিছনে 8।
ও আচ্ছা, 8 আছে।
জি জি, পিছনে 8,
আচ্ছা, 8 আর পিছনে 8 গিয়ার আর সামনে 3 গিয়ার, মোট 24 স্পিড একটি সাইকেল।
সামনে 3। হ্যাঁ, এটা জি
চমৎকার একটি সাইকেল, কালারটা কিন্তু জোস।
জি
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। ভেলোসের চমৎকার কালারটাও কিন্তু, কালার গ্রেডিংটাও কিন্তু মারাত্মক।
জি, এটার প্রাইস হলো 25,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 25,500। আসলে যাদের বাজেট একটু হাই, যারা নিতে চান, যাদের
জি, এই ভিডিও শুরুতেই বলছি, এই সাইকেলগুলো একটু উন্নত কোয়ালিটিরগুলো দেখাচ্ছি, যাদের একটু ভালো বাজেট ভালো সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, এটা স্ট্যান্ড করা যাবে এটা দিয়ে?
জি, স্ট্যান্ড করা যাবে, এই স্ট্যান্ড সিরিজে এই কারণেই বাহির করছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো
হ্যাঁ, স্ট্যান্ড করার জন্য এগুলো খুবই ভালো সাইকেল,
ভিডিও স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
তাড়াতাড়ি করতে হবে একটু। এটা অয়েল ব্রেকার। হ্যাঁ,
আচ্ছা, ভেলোসের চমৎকার আরো একটি সাইকেল দেখতেছি, স্ট্যান্ড, এটা
এটা ভাইয়া স্ট্যান্ড আলটিমেট।
আলটিমেট।
হ্যাঁ, এটা আর একটু হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
জি, যারা আর একটু হাই কোয়ালিটি চান, এটা অয়েল ব্রেকার এবং সব শিমানো পার্টস, সব শিমানো পার্টস, ঠিক আছে।
এটা ওয়াল ব্রেকের, মিটারটাও নতুন করছে, খুব দারুণ।
জি, সব শিমানো পার্টস। আর এটা পিছনের এটা হলো ক্যাসেট প্রি হুইল।
অয়েল ব্রেকের
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, এটা পিছনে আর 9, সামনে 3, তাহলে এটা হলো 27 স্পিড।
এটা 27 স্পিডের।
জি
আচ্ছা, সাইজগুলো, এটার সাইজগুলো কি ভাই 27 সাইজের?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনোটা দেখাইলাম সবগুলোই 27.5।
আচ্ছা, 27.5।
হ্যাঁ, এই যে এগুলো আপনার সিট একবারে ডাউন করে, ওই যে বললাম ছোট বাচ্চারাও চালাইতে পারবে আর বড় মানুষরাও চালাইতে পারবে, কোনো অসুবিধা নেই, যত হাইট হোক অসুবিধা নেই, আরও হাইট করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে অনেক ছোট বাচ্চারাও চালাতে পারবে, মানে 10 11 12 15 বছর।
এগুলা সবগুলাই একটু হাই কোয়ালিটির। হ্যাঁ, এগুলাতে সব শিমানোই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, শিমানো পার্টস ইউজ করেছে ভেলোসের।
জি,
যাদের বাজেট একটু বেশি, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, যারা চাচ্ছেন যে একেবারে ভালো মানের কিছু সাইকেল, ভেলোসের স্ট্যান্ড সিরিজের কিছু সাইকেল তারা রিলিজ করেছে 24-এর, একেবারে নিউ কামান, এই সাইকেলগুলো নিতে পারেন।
তারা এই সাইকেলগুলো নিতে পারেন। জি
খুবই চমৎকার করছে সাইকেলগুলো।
জি,
কালার গ্রেডিং যেমন, টায়ারগুলো দেখতেছেন, এটা রিমটা যদি আপনি একটু দেখেন,
টায়ারগুলো খুবই হাই কোয়ালিটি।
ডিস্ক এটা।
আর এগুলো আপনার গুগলে সার্চ দিলে ডিটেলস চলে আসবে, এগুলোতে বলার কিছু নাই তেমন, এই কারণে আমি বেশি কথা বলতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বেশি কিছু বলতেছেন না, যদি আপনার বিস্তারিত জানতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা 30,500।
30,500। তারপরেও ইনশাল্লাহ কিছু অনার করবেন, আপনারা যদি আসেন এখানে দেখে শুনে আপনারা নিতে পারবেন সাইকেলটি।
জি
এটার মধ্যে কালার আছে?
না, এটা একটা কালারই দিছে।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার, ওয়্যারগুলো ভিতর দিয়ে গেছে, যিনি নিতে পারেন। ওকে, ভিডিও স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নম্বর আছে। নেক্সট আমরা একটা সাইকেল দেখি।
জি,
ওকে, আমরা ভেলোসের আর একটি চমৎকার সাইকেল দেখতেছি, veloce V100।
এটা ভেলোস বি সিরিজের মাল এগুলো ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো B100, B100 আছে, B200, 300, 400, সবগুলো দেখাবো, একটা একটা করে দেখতে থাকেন। এগুলো ভেলোসের হাই কোয়ালিটি, এগুলো স্ট্যান্ডের আগের সিরিজ ছিল, ঠিক আছে, এখনো আছে স্টকে কিছু, যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে কিছু বলেন, এটার গিয়ার কয়টা, পার্টস কি ইউজ করা হয়েছে?
এই ভেলোসের এগুলো ভাইয়া কিছু ডিটেলস বলতে হবে না, যদি কেউ যে এই B100 লিখে গুগলে সার্চ দিলে সব ডিটেলস চলে আসবে, কি কি আছে ইউজ করা হয়েছে, সব ভেলোসের সব শিমানো পার্টস লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শিমানো পার্টস ইউজ করেছে,
ভেলোসের সাইকেল মানে হাই কোয়ালিটি, এগুলো বোঝানোর কিছু নাই বা বলারও কিছু নাই, ঠিক আছে।
শিমানো অ্যালটাস ইউজ করেছে এখানে। এটা কত গিয়ারের ভাই?
জি হ্যাঁ, এটা হলো এগুলো 20, আপনার 21 স্পিড এটা।
আচ্ছা, 21 মানে 7 3 8 3 7 3।
হ্যাঁ জি জি, 7, পিছনে 7 সামনে 3। জি
ওকে ওকে,
এটা B100, এটার দাম হলো 23,000 টাকা, ঠিক আছে।
23,000 টাকা।
জি 23,000 টাকা প্রাইস।
কালার আছে এটার?
না, এইগুলো যেটা যেই কালার ওই, আর মাল আরও আছে একই কালার সেম।
একই কালার না?
জি
আচ্ছা, কালারগুলো খুবই সুন্দর করছে, কালার গ্রেডিংগুলো ভালো, যদি নিতে চান।
ঠিক আছে।
পেস্টের ভিতরে ব্ল্যাক।
যদি কারো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিলেই হবে, অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলেই হবে।
ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি।
জি, এই ভেলোসের সাইকেলগুলো যারা নিতে আসে তারা সব যাই নেই তারপরে আসে।
আচ্ছা আচ্ছা
হাই কোয়ালিটির সাইকেলগুলো যারা নিতে আসে ওনারা এই মডেল নাম শুনলেই বুঝে যে এটা এই কোয়ালিটির সাইকেল, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে V300।
এটা অয়েল ব্রেক।
আচ্ছা, এটা অয়েল ব্রেকের সাইকেল,
জি জি, অয়েল ব্রেক এবং সব শিমানো লাগানো। জি, পিছনে ফ্রি হুইলটা দেখাই দেন।
শিমানো এচেরা দেওয়া আছে।
হ্যাঁ, ফ্রি হুইলটা দেখাই দেন।
এটা কত? 7 3।
20 না, এটা হলো 24, 8 3।
ও, এটাও 8 3, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার রয়েছে।
জি,
অয়েল ব্রেকের সাইকেল, শিমানো পার্টস ইউজ করা হয়েছে।
এগুলো একটু স্ট্যান্ড সিরিজ থেকে এগুলো একটু উঁচা, যারা বেশি হাই চাচ্ছেন, লম্বা মানুষ, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, স্টেনসিলগুলো একটু ডার্ক ফ্রেম হয়, আর এগুলো হচ্ছে ফ্ল্যাট।
হ্যাঁ জি, হ্যাঁ, এই সিট অনেক হাই করা যাবে।
যদি নিতে চান আপনারা, অনেক উঁচা করা যায়, যারা একটু উঁচাতে পছন্দ করেন তারা এই সাইকেলগুলো নিতে পারেন।
জি,
আর রেড কালারের ভিতরে রয়েছে এটা veloce V300।
আর অনেকে এগুলোর ফ্রেম সাইজ জিজ্ঞাসা করে, ফ্রেম সাইজ আপনার সার্চ দিলেই পাবেন, যে সাইজটা আছে ওই সাইজ, একটা সাইজে।
আচ্ছা, এটারও 5 বছরের বডি গ্যারান্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
গিফট আছে ভেলোসের এগুলোর সাথে।
না, এগুলোর সাথে কোনো গিফট নাই, এগুলোর সাথে গিফট নাই।
আচ্ছা আচ্ছা,
আসলে কিছু অনার করবো অথবা কিছু গিফট দিয়ে দিব, কিন্তু এটা আপনার এই ইয়েতে বলা যাবে না, ভিডিওতে বলা যাবে না, ঠিক আছে।
এটার প্রাইস কত রাখতেছেন? এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 29,000।
29,000।
জি, একটাই কালার। হ্যাঁ জি, হ্যাঁ উঠাই দাও, ওগুলো উঠাই দাও, সরাও।
ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি।
হ্যাঁ
ভেলোসের চমৎকার কিছু কালার আজকে সাইকেল দেখতেছি, হাই কোয়ালিটির,
হ্যাঁ, এটা হলো B400 ভাই, এদিকে লেখা আছে।
যে এটা B400
হ্যাঁ B400, এটা একবারই হাই কোয়ালিটি। এখন যতগুলো আছে ভেলোসের বাজারে এটা হলো সবচেয়ে হাই।
সবচেয়ে হাই কোয়ালিটি।
জি, যতগুলো বাজারে এখন পাওয়া যাচ্ছে এটা হাই কোয়ালিটি একবারে।
এটাও 8-3 11 গিয়ারের 24 স্পিড একটি সাইকেল।
হ্যাঁ জি, না ভাই এটা 27 স্পিড, পিছনে নয়।
এটা 27।
হ্যাঁ পিছনে নয়।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে পিছনে 9 গিয়ারের সাইকেল, আর সামনে হচ্ছে 3, 27 স্পিড একটি সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা আপনারা যদি দেখেন,
20 আপনার B400 লিখে সার্চ দিলে সব ডিটেলস পাবেন, এত কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন নেই।
এটা অয়েল ব্রেকের একটি সাইকেল।
এটা অয়েল ব্রেকের মানে একবারে ভালোটা।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলো 35,000। এগুলো আপনি সার্চ দিলেই রেট চলে আসবে। হ্যাঁ B400 লিখে সার্চ দিলেই রেট চলে আসবে, আমরা ওই রেটই রাখবো।
35,000 টাকা। ওকে, তো বন্ধুরা যাদের বাজেট একটু ভালো, ভেলোসের হাই কোয়ালিটি কিছু সাইকেল আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি।
জি ঠিক আছে, এটা শেষ করে দেন।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে বাইরের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন।
হ্যাঁ পরবর্তী ভিডিওতেই আমরা মানে একটু ভেলোসের আরও অনেক কোয়ালিটি আছে, এগুলো দেখাচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।
জি।